বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, রহমতে রাব্বানা থেকে বলছি। 2010 সালের তথ্য মতে সমাজের সবচেয়ে উপরের 5 শতাংশের আয় সমাজের সবচেয়ে নিচের 5 শতাংশের আয়ের 30 গুণ বেশি ছিল। এটি এখন বেড়ে 121 গুণ হয়েছে। এই আয় বৈষম্য কমাতে চাইলে করের ভিত্তি সম্প্রসারণ করতে হবে। আয় গোপন, কর ফাঁকি ও নিম্নহারে কর পরিশোধ করার প্রবণতা রোধ করতে হবে। কর অব্যাহতি, কর অবকাশ ও এক্সিলারেটেড ডিপ্রিসিয়েশনের বিধান আয়কর আইনে সংযোজিত হওয়ায় অর্থনীতি কতটা গতিশীল হয়েছে, এসবের ফলে প্রবৃদ্ধি কতটা বেড়েছে, শিল্পায়ন কতটা হয়েছে এবং এসবের ফলে কর আহরণ কতটা কমেছে তা হিসাব করতে হবে। প্রযুক্তিগত, আইনগত ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে কর ব্যবস্থাপনায় প্রত্যক্ষ কর, বিশেষ করে ব্যক্তিগত আয়করের অনুপাত বাড়াতে হবে। শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপদ আশ্রয় কর্মসূচিতে বরাদ্দ বাড়াতে হবে। ভাতাভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ বাড়াতে হবে। ভালো থাকবেন ও রহমত রাব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।